স্বামীদের, পুরুষের যেই ছয়টি ভুলের কারণে সংসারে অভাব অনটন নেমে আসে, স্বামীরা ভুলেও এই ছয়টি কাজ করবেন না। স্বামীরা ভুলেও এই ছয়টি কাজ যদি আপনি প্রতিনিয়ত করেন, আপনার ঘরে কোনো শান্তি থাকবে না, আপনার ঘরের ভিতরে কোনো বরকত থাকবে না। নাম্বার ওয়ান, স্ত্রী সন্তানের প্রতি জুলুম করা যাবে না ও দায়িত্বকে অবহেলা অবহেলা করা যাবে না। অনেক স্বামী আছে অনেক স্বামী আছে যারা স্ত্রীকে অবহেলা করে, তার সন্তানদেরকে অবহেলা করে, সন্তানের প্রতি জুলুম করে, স্ত্রীর প্রতি জুলুম করে, নির্যাতন করে, মারধর করে, সন্তানদের প্রতি কোনো খোঁজ খবর রাখে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা স্বামী হয়েছেন, আমরা যারা স্বামী হয়েছি, ভুলেও এই ছয়টি কাজ করা যাবে না। এই ছয়টি কাজ করার কারণে আমার আপনার সংসারের ভিতরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে। এক নাম্বার, স্ত্রীদের প্রতি, সন্তানদের প্রতি জুলুম করা যাবে না এবং দায়িত্বকে অবহেলা করা যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সদাচরণ করো, মাধ্যমে তোমরা জীবন যাপন করো, তোমরা তোমাদের স্ত্রীর সাথে ভালো আচরণ করো এবং তাদের সাথে তোমরা জীবন যাপন করো। খায়রুকুম লিআহলিহি, তোমাদের ভিতরে ওই ব্যক্তিই উত্তম যে তার পরিবারের প্রতি উত্তম আচরণ করে। এজন্য পুরুষ ভাইদেরকে বলবো, আপনারা যারা স্বামী হয়েছেন, আপনারা আপনাদের পরিবারের সাথে উত্তম আচরণ করুন। এই উত্তম আচরণ করার বিনিময়, উত্তম আচরণ করার কারণে আপনার ঘরে কোনো অশান্তি দেখা দিবে না, আপনার ঘরে কোনো অভাব দেখা দিবে না, আপনার ঘরের ভিতরে কোনো অনটন দেখা দিবে না। দুই নাম্বার, হারাম রিজিক উপার্জন করা। যদি হারাম রিজিক উপার্জন করেন, আপনার ঘরের ভিতরে কোনো শান্তি পাবেন না, কোনো বরকত পাবেন না, কোনো দেখবেন অভাব অনটন লেগেই থাকবে, অসুখ, আপনি দেখবেন অসুস্থতা, রোগ ব্যাধি বালা মুসিবত লেগেই থাকবে, একটার পর একটা, একটার পর একটা দেখবেন লেগেই থাকবে। এজন্য হারাম উপার্জন করা যাবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানুষ, তোমরা পৃথিবীর যা কিছু আছে তার মধ্যেই হালাল ও পবিত্র জিনিসগুলো ভক্ষণ করো। নবীজি আবার আমাদেরকে বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবা লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র হালাল ছাড়া কোনো আমল গ্রহণ করেন না। এজন্য আমার পুরুষ ভাইদেরকে বলবো, আপনারা যারা স্বামী আছেন ভুলেও এই কাজটি করবেন না, হারাম কোনো উপার্জন করবেন না। আর হারাম উপার্জনের ভিতরে কোনো বরকত থাকে না, হারাম উপার্জনের ভিতরে কোনো রহমত থাকে না, দয়া থাকে না, কোনো বরকত থাকে না। তিন নাম্বার, স্বামীরা ভুলেও এই কাজটি করবেন না, নামাজ ও ইবাদত অবহেলা করবেন না। নামাজ ও এবাদতে যদি অবহেলা করেন তাহলে আপনার রিজিকে সংকট দেখা দেবে, তাহলে দেখবেন অভাব অনটনের সম্মুখীন হবেন। আল্লাহ তাআলা সূরাত তাহার ভিতরে বলতেছেন, ও আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ তাআলা বলতেছেন, তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও, আমরা তোমাকে রিজিক দিই। আল্লাহ বলতেছেন, তোমরা নিজেরা সালাত আদায় করো, পরিবারের ভিতরে সালাত কায়েম করো, তাহলে তোমার রিজিক আল্লাহ তাআলা আরো প্রশস্ত করে দেবেন, আরো বাড়িয়ে দিবেন। চার নাম্বার, কৃপণতা করা, যাকাত না দেওয়া। ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিদ্দাতি, আল্লাহ তাআলা বলতেছেন যার স্বর্ণ, যার রৌপ্য আছে, যারা জমা করে রাখে, এই জমা করে রাখার কারণে বিপদ বালা মুসিবত আরও বেড়ে চলে। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছে সময় মতো আমরা এটাকে যাকাত দিয়ে দিব, আমরা কৃপণতা করব না। কৃপণতা যারা করে তাদের কিন্তু অভাব অনটন লেগেই থাকে। নবীজি বলেছেন, সদাকা করলে সম্পদ কমে না, বরঞ্চ সম্পদ আরও বেড়ে যায়। এজন্য যাকাত সদাকা না দিলে রিজিকে সংকুচিত হয়, রিজিক কমে যায়। পাঁচ নাম্বার, স্বামী যারা আছেন পরিবারকে অবহেলা করবেন না, স্ত্রীকে অবহেলা। ছয় নাম্বার, নিন্দা, মদ, জুয়া, পাপাচারে লিপ্ত থাকা, সমস্ত অপচার, সমস্ত খারাপ কাজ থেকে আমরা বিরত থাকবো। যদি আমরা থাকতে পারি তাহলে অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।